সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। কি করতেছেন চাচা?
মালটা খেতে সার দেওয়ার ব্যবস্থা করছি। এখন কথা হলো কখন সার প্রয়োগ করবেন, এটি আপনার ধারণা থাকলে ভালো হয়। জমিতে সারের প্রয়োজন হলে মাটির উপর এবং নিচে কিছু রোগের লক্ষণ প্রকাশিত হয়, যেমন উদ্ভিদের বৃদ্ধি ব্যাহত হয় এবং পাতা রং হলুদ হয়ে যায়। আবার জমি শুষ্ক থাকলে গাছের পাতাও নেতিয়ে পড়ে। বুঝতে হবে গাছের মূলের মূলরোমের মূলরোম অর্থাৎ মূলের অগ্রভাগে একটা নরম অংশ থাকে যা মাটি ভেদ করে, এটাকে মূলরোম বলে। তো এই মূলরোমের বিলুপ্তি ঘটে এবং ক্রমশ মূলে গিট হয়ে যায় এবং গাছ মাটি থেকে চাহিদা মতো খাদ্য সংগ্রহ করতে পারে না। তো এই লক্ষণগুলো চিহ্নিত করে সার প্রয়োগ করলে ভালো হয়। পচা গোবর, গোবর কিন্তু আপনি যখন মালটা গাছে কাঁচা দেবেন তখন মালটা গাছ থেকে মালটা গাছ আপনার খুব ড্যাম হবে এবং বড় হবে। সেক্ষেত্রে মালটা গাছে এক ধরনের পাতা বের হবে, এই যে যেমন একটা পাতা, যে এক ধরনের কাণ্ড বাইর হবে, এই যে এরকম কাণ্ড। এই কাণ্ডটা যদি থাকবে এই কাণ্ডতে আপনার কখনো ফল হবে না। এটা কিন্তু আগাছা, লক্ষ্য রাখতে হবে, এটা সবসময় ভেঙে দিতে হবে। এটা একটা পদ্ধতি আছে, এটা জানতে হবে এবং শিখতে হবে। এই ধরনের কাণ্ড রাখা যাবে না, যেটা সলসলা বড় লম্বা মোটা পাতা, মোটা জামরুলা গাছের মতো, ওইটা রাখা যাবে না, ওইটাতে ওইটা মালটা ফলবে না। আপনি দেখেন আমার এই মালটা খেতে কোথাও এইরকম ডালে মালটা নাই, এটা কিন্তু লক্ষ্য রাখতে হবে। তাই আপনাকে গোবরটা প্রচুর পরিমাণ শুকাইতে হবে। শুকার পর এই গোবরটা আপনি ইচ্ছা মতো শুকাবেন। শুকার পর এই যে ছেলেগুলো এখন কাটতেছে, এটা রোদে শুকাবে। শুকার পর এখানে পর্যাপ্ত পরিমাণ টিএসপি দিতে হবে, ইউরিয়া দিতে হবে, এমওপি দিতে হবে, বোরন দিতে হবে, পটাশ দিতে হবে, বোরিক অ্যাসিড দিতে হবে। দিয়া বেশ কয়েকদিন রাখতে হবে, মিনিমাম পনেরো দিন রাখতে হবে। তবে বোরিক অ্যাসিড, জিপসাম বা জিপ যেটা, আর বোরন, এইটা আপনি যেদিন সার প্রয়োগ করবেন গাছের গোড়ায় আপনি ওই দিন দেবেন। আপাতত গোবর শুকানোর পর এই গোবরের মধ্যে আপনি ইউরিয়াটা দেবেন, টিএসপি দেবেন। যেমন মনে করেন এখানে একশো মণ গোবর আছে, তো একশো মণ গোবর হলে আপনাকে মিনিমাম আড়াইশো কেজি টিএসপি দিতে হবে। অনুরূপভাবে আপনাকে ইউরিয়া দিতে হবে, পটাশ দিতে হবে, তারপরে বোরিক অ্যাসিড দিতে হবে। দিয়ে এটা এই অবস্থায় ঢেকে রাখতে হবে মিনিমাম পনেরো দিন। পনেরো দিন পর যখন আপনি এই সারটা হাতে নেবেন, এটা যখন হাতে নেবেন তখন মনে করবেন এক ধরনের ঘ্রাণ আসছে এবং খুব সফট হয়ে গেছে। এত সফট হয়ে গেছে যেটা শিকড়গুলার মাথায় দেখবেন এক ধরনের টব হয়।
এটা খুব ইজি ভাবে মাটি ভেদ করে চলে যায়, এটা খুব দ্রুত মাটি ভেদ করে চলে যাবে এবং গাছ খুব ভালো হবে, ফল খুব ভালো হবে, ফল বড় হবে, মিষ্ট হবে, সুমিষ্ট হবে। এই এই জন্য এটা করতেছি।
আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।